দল আমি ডাইরেক্ট বলছি তৃণমূল কংগ্রেস আপাদমস্ত দুর্নীতিগ্রস্ত দল চোরেদের দল এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে রেশন চুরি করেছে মিড ডে মিলের চাল চুরি করেছে মাদ্রাসার উন্নয়নের টাকা চুরি করেছে তৃণমূল কংগ্রেস চোরেদের দল শকত মোল্লা চোরেদের দলের একজন বললেন আইএসএফ বিধায়ক নসাদ সিদ্দিকী চলুন নসাদ সিদ্দিকী আর কি কি বললেন শুনে নেব তার আগে একটাই অনুরোধ ফেসবুকে দেখলে ফলো করুন ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন চলুন ভিডিওটা দেখতে থাকুন দু হাজার একুশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস লেফ ফ্রন্ট ঐক্যমধ্যে লড়াই করেছিলাম তারপরে দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে অনেক নির্বাচন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের মধ্যে লড়াই করেছে

আমি আমার এমএলএ লাডের কোথায় কোথায় কি কি খরচ করেছি অর্থাৎ এমএলএ বরাদ্দকৃত টাকা থেকে কোথায় কোথায় প্রজেক্ট করার কথা বলে কি কি সম্পূর্ণ হয়েছে সবটাই আমি চেষ্টা করব প্রথম খামে ভরে বাড়িতে পৌঁছানো তার যদি না করতে পারি আর ব্যানার করে করে বিভিন্ন বুথে বুথে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবো বলেছি তো আমি তখন একটা কথা সব যারা বলছেন কংগ্রেসের লাস্ট কটা মিটিং কবে করেছে যদি জিজ্ঞাসা করেন তারা হয়তো ঠিকভাবে বলতে পারবে না সুতরাং ওই সম্পর্কে বলে সময় নষ্ট করবো না আমি সে শরপত আজকে মন থেকে আমারও বিষয় নিয়ে বললে দুই ভাইয়ে খুব আরাম করে দেবেন আমার সত্যি বলতে গত রাত্রে খুব ভালো ঘুম হয়েছে আজকে শরীর টার্ড আছে আমি ক্যানিং পশ্চিম গিয়েছিলাম আমরা বিরোধ রায় গিয়েছি এখনই ঘুম পেয়ে যাচ্ছে শান্তির ঘুম আমরা ঘুমাচ্ছি একটা কথা বলি শওপত মোল্লা ডাইলগ বিলে হোক শওকত দলের নেত্রীর ঘুম কতটা ভালো হচ্ছে কি আয় সে কবিহাতে ঢুকছে তারা ঠিক তাদেরকে জিজ্ঞাসা করছি

মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল শাসকের বিরুদ্ধে কি বলছে না বলছে সভাপতি ইমরান লোক হচ্ছে না আমরা আছে জায়গায় নাম ছবি ব্যবহার উনি যথেষ্ট একজন লিডার আমরা যথেষ্ট তাকে সম্মান দিই

আজকে সহপাতলা বলছে যে আমাকে চোর বলছে তাহলে তার আজকে বলছে তাকে আপনারা চোর বলার জন্য কি করতে করে কাজ কাজ কোষে পাইনে গত দু তারিখে তো আমাকে বলছে লোক ভাড়া করে এই ভাড়া করার টাকায় আমার কাছে নেই দিতে বলেন না দিদি কেউ কিছু পার্টি ফান্ডে টাকা পয়সা দেয় পার্টি চালাতে অনেক কষ্ট হচ্ছে ভাড়া করতে গেলে টাকা লাগে দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনে মন শান্ত হলো না কেন বলতে যাবো আর লোক ভাড়া দিয়ে আমি তো বলছি আমি ডাইরেক্ট বলছি তৃণমূল কংগ্রেস আপাত মোস্তকরা দুর্নীতিগ্রস্ত দল চোরেদের দল এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে রেশন চুরি করেছে মিড ডে চাল চুরি করেছে মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে এই তৃণমূল কংগ্রেস হচ্ছে চোরেদের দল শপাত মোল্লা চোরে দলের একজন আমি বলছি লোককে দেখে আমি বলাতে যাবো ও অত খারাপ সময় আমার আসেনি আমি ডাইরেক্ট বলবো যাব নাপাত বললে এটাও বলেছে বলে এদের জন্য গাড়িতে লাঠি নিয়ে ঘুরতে হবে হাতে তুলে নেবে আমি বিচার ব্যবস্থা কি মানতে দেয় না ভাবছে এখন সামনে পিছনে সিকিউরিটি আছে দিদি দাদার হাত আছে

পাঁচিল লোক পাতে পারেনি ওই জন্য পাঁচিল সিডির প্রকল্পের কথা বলেছিলাম পঞ্চাশ হাজার লোক কতটা জায়গায় ধরে কতটা হয় একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় সরকার সাহেব জানেন কি যদি না জানে সব আমি জানিয়ে দেবো তারপরে বলতে পারবেন তবে আমি সারা সারাদিন তো বাঙালি ঘুরলাম সেকেন্ড হাফে দেখলাম বাঙালিটা কোথা থেকে পঞ্চাশ হাজার ওনার কথা অনুযায়ী আমি ঘুরে নিচ্ছি পাঁচ হাজার পুরো পঞ্চাশ হাজার করে যে কোথা থেকে লোক এসেছে না আসতে আমরা ভালো করে জানি

বলছেন যে আমাকে সেখানে জানানো হবে আমার যতবার নোটো বাইরে সাথে আগে কনফার্মেশন টা নিয়ে নিন লিখি তো নিতে বলুন তারপর দাঁড় করাই দেখিয়ে দেবো